Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই জানিও, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই যে সকাল সকাল এসেছি ছাদে ফুল তুলতে, কিন্তু এই যে দেখো পুরো ফুলের ঝুড়িটা ফাঁকা, গাছে এখন একটাও ফুল ফুটছে না ঠান্ডার সময় বলে। আর গাঁদা ফুলগুলো সবেমাত্র ফোটা শুরু করেছে, বেশি ফোটেনি। আর অন্যান্য গাছের ফুল তো সেরকম পুজো দেওয়ার মতো নেই। তো নিচে যাব এখন, দেখি নিচে ফুল পাই কিনা, দিয়ে পুজোটা দিয়ে নেব। আর তোমাদের দেখাই ফুলগুলো কেমন হয়েছে।
এই যে দেখো কত সুন্দর ফুল ফুটেছে, গাঁদা ফুলগুলো প্রায় ফুটে এসেছে, এখনও দু একটা গাছে বাকি আছে ফুটতে। আর এই যে রক্ত গাঁদা, তারপর চন্দ্রমল্লিকা, পিটুনিয়া, অনেক ফুল ফুটেছে। আর এই যে এই নতুন অ্যাস্টার গাছে নতুন একটা ফুল ফুটেছে অ্যাস্টার। আর ক্যালেন্ডুলার দু তিন রকমের ডিজাইন হয়েছে। আর এটা তো প্রথমেই তোমাদের দেখিয়েছিলাম। এই যে একটা ক্যালেন্ডুলা দেখো, এটা একটা ডিজাইন। আর এই যে এখানে দেখো এই একটা ডিজাইন, আর একটা ডিজাইন আছে, দাঁড়াও তোমাদের দেখাই। এই সাইডে আছে ওটা, এই যে এইটা দেখো ক্যালেন্ডুলার তিন রকম ডিজাইন হয়েছে।
পুজো দিয়ে এই যে চা বসিয়ে দিয়েছি, এখানে ছেলের জন্য ডিম বসিয়ে দিয়েছি, ডিম সিদ্ধ হচ্ছে। আর চাটা বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদা ভাই গিয়েছে বাজারে, ও বললো বাজার থেকে এসে চা খাবো, হ্যাঁ সেই জন্য চাটা বসিয়েই দিলাম। আসার সময়ও হয়ে গেছে। আজকে বেশি কিছু বাজার করবে না, সবজি সব কিছুই আছে, শুধু মাছ আনবে তাই বললো। তো আর এমনিতে আজকে হচ্ছে পৌষ পার্বণ, পিঠে পুলি বানানোর দিন। তো তোমাদের সকলকে পৌষ পার্বণের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে তো দিনের বেলা একটু কাজটা সেরে তাড়াতাড়ি পিঠে পুলি বানাতে বসে যেতে হবে। আমাদের তো পিঠে খাওয়া হবে না, এমনি পুলি বানাবো। আমাদের জ্যাঠামশাই মারা গিয়েছে, এক বছর হয়নি, সেই জন্য পিঠে খেতে নেই বলে পিঠে বানাবো না, শুধু ছোট ছোট করে পুলি বানাবো আর ভাজা পুলি বানাবো। আর ভাজা পুলিটা রসে দেবো, এটা বড়মশাইয়ের খুব পছন্দের খাবার, ও খুব পছন্দ করে এটা, সেই জন্য ওইগুলোই বানাবো। তা এখন সকাল সকাল চাটা খেয়ে রান্না বান্না করে কাজগুলো করে নিই, আবার আসি পরে তোমাদের সঙ্গে কথা বলতে।
এই যে সবজি মাছ সব কিছু নিয়ে ছাদে চলে এসেছি। এখানে সবজিগুলো কেটে মাছ টাছ কেটে নিচে গিয়ে রান্না শুরু করে দেবো। আর আজকে দেখো অনেক কিছুই রান্না হবে। আর এই যে আমলকিগুলো সেদ্ধ করে রেখেছিলাম, ওগুলো আজকে কেটে রোদে শুকোতে দেবো, শুকিয়ে গেলে তখন খেতে ভালো লাগবে।
রান্না বসিয়ে দিয়েছি, অনেকক্ষণই হলো। আজকে সকাল থেকে কারেন্ট নেই, তো অন্ধকারে একটু রান্না করতে অসুবিধাই হচ্ছে। এই যে দেখো বসিয়ে দিয়েছি। কালকে
কারেন্টের অফিস থেকে অ্যানাউন্স করে গেছিলো যে আজকে সকাল সাতটা থেকে হ্যাঁ দুপুর একটা অবধি কারেন্ট থাকবে না, কারেন্টের হয়তো কিছু কাজ হবে সেজন্য কারেন্ট নেই। তো একটা অবধি তো আর বসে থাকতে পারি না, তা রান্নাটা তো করতেই হবে। তা রান্না বসিয়ে দিয়েছি, একটু অন্ধকার হলেও কিছু করার নেই। তো এখন রান্নাটা করে নিই, দেখি কারেন্ট কখন আসে। ছাদে বসে আছি এই যে বিস্কুট খাওয়ার জন্য। তোমাদের দাদা ভাই এই যে বিস্কুট নিয়ে এসে, এই বিস্কুটগুলো কালকে সন্ধ্যাবেলায় নিয়ে এসেছিলো, তো খেতে খুব ভালো লেগেছে সবার, তো সেই জন্য আবার আনতে গেছিলো। তা এখন ছাদে রোদে বসে বসে সবাই বিস্কুট খাচ্ছি, খুব সুন্দর খেতে বিস্কুটটা। তো বিকেল হয়ে গেছে, স্নান টান করে অনেকক্ষণ আগেই এই যে পুলি বানানোর জন্য রেডি হয়ে গেছি। আমি এই যে ডাল আর শাক আলুটা প্রেশারে দিয়েছিলাম, আগে ভাজা পুলির খামিরটা করে নেব, তারপর দুধ পুলির খামিরটা করবো। আমি এই যে এখন শাক আলু ছাড়িয়ে নিচ্ছি, আর তোমাদের দাদাভাইও হেল্প করছে আমাকে। আর সবাই একসাথে পুলি বানাতে বসে গেছি, এই যে মা, তোমাদের দাদাভাই, আমি সবাই একসাথে পুলি বানাচ্ছি। একসাথে বানালে একটু তাড়াতাড়ি হবে, না হলে অনেকটা লেট হয়ে যাবে বানাতে, অনেকগুলো তো বানানো হচ্ছে সেই জন্য। আর ওদিকে ওরা ভাজা পুলিটা বানাচ্ছে, আর আমি এদিকে দুধ পুলিটা খামিরটা করে নিয়ে মেখে নিচ্ছি। আর এই যে বানাতে বানাতে অনেকটা রাতই হয়ে গেছে। এই যে বাটিতে রেখেছি দুধ পুলি, আর এখানে আছে ভাজা পুলি। আর ভাজা পুলি আবার রসে দিয়েছি, এটা তোমাদের দাদাভাই খেতে খুব পছন্দ করে, সেই জন্য এই যে অনেকগুলোই দেওয়া হয়েছে। হ্যাঁ, তো সবাইকে এখন দিয়ে আসি, সবাইকে দিয়ে এসে আমরাও খাওয়া দাওয়া করে নেব। তোমাদের সকলের আমন্ত্রণ রইল আমাদের বাড়িতে পুলি খাওয়ার জন্য, সবাই চলে এসো।